একটা দল টেনশনে পড়ে গেছে, দক্ষিণ পন্থা ইসলাম পন্থায় উদ্বিগ্ন টেনশন বাড়াচ্ছেন কেন? বরং টেনশন বাড়াতে হবে, চাঁদাবাজি বৃদ্ধি পাচ্ছে এর জন্য টেনশন বাড়াইতে হবে। টেনশন বাড়বে এই কারণে যে দখলদারিত্ব সন্ত্রাসী কার্যক্রম বৃদ্ধি পাচ্ছে এই কারণে। কিন্তু আপনাদের টেনশন হচ্ছে দক্ষিণ পন্থা ইসলাম পন্থা বিজয় হচ্ছে। আমি খুব অবাক হই, আমাদের পার্শ্ববর্তী একটা রাষ্ট্র যে টেনশন করে, আমাদের দেশের একটা দল এখন সেই টেনশন করে। পার্শ্ববর্তী রাষ্ট্রেরও টেনশন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবির, ইসলামপন্থী ছাত্ররা যারা বিজয় হওয়ার পর একটা মিছিল করে নাই, তারা সিজদায় লুটিয়ে পড়েছে। বিজয় হওয়ার পর যারা মিষ্টি বিতরণ করে নাই, তারা আল্লাহর দরবারে তাহাজ্জুদের জন্য ওই রাত্রিবেলা মিছিল স্লোগান না দিয়ে মসজিদে গিয়ে তাহাজ্জুদের জন্য দাঁড়িয়ে গেছে। এই ছবিকে আপনারা দেখছেন না দেখেন নাই? এই বিজয়ের দিকে যারা উন্নীত করে আল্লাহ, তাদের যারা সিজদায় লুটিয়ে পড়ে, পার্শ্ববর্তী কোন রাষ্ট্র যদি এ কারণে টেনশনে পড়ে যায়, আমরা বলতে চাই তাদের কথার সাথে কথা মিলিয়ে বাংলাদেশে যারা কথা বলেন তারা ওই পার্শ্ববর্তী রাষ্ট্রের দালাল। দালালি করে বাংলাদেশে আর কেউ টিকতে পারবেন না। যারা ইতিপূর্বে দালালি করেছেন তারা হেলিকপ্টার সুদ্ধা সেই দেশে চলে গেছেন। বাংলাদেশ জামায়াত ইসলামী কোনো দেশের দালালি করে না, বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর গোলামি করে। আমরা শুধুমাত্র আল্লাহর গোলাম, আমরা পৃথিবীর আর কোনো রক্তচক্ষুকে পরোয়া করি না। আমরা এই দেশের মানুষের ভালোবাসা এবং আল্লাহর দয়া রহমত নিয়ে আমরা আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে আমরা একটা কল্যাণমুখী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই ইনশাআল্লাহ। এই কল্যাণমুখী রাষ্ট্রের নমুনাই হচ্ছে আজকে আমরা এই সকল সমাজ কল্যাণমূলক কার্যক্রমগুলো করছি। কারণ এই কাজ আমাদের শুধুমাত্র সাংগঠনিক রাজনৈতিক কাজ না, এটাও একটা ইবাদত। আমরা নামাজ পড়ি এটা যেমন ইবাদত, আমরা রোজা রাখি এটা যেমন ইবাদত, আমাদের মানুষের কল্যাণে কাজ করাটাও ইবাদতের। কারণ এটা কার নির্দেশ? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। ইমানদারদেরকে নির্দেশ দিচ্ছেন আল্লাহ তাআলা, হে ইমানদারগণ, উরকাউ রুকু করো, ওয়াসজুদু সিজদা করো, ওয়াবুদু গোলামি করো, রব্বাকুম তোমার রবের, ওয়াফআলুল খায়র রুকু করার মতো, সিজদা করার মতো, আল্লাহর গোলামি করার মতো, ওয়াফআলুল খায়র তোমরা কল্যাণমূলক সমাজের কল্যাণে তোমরা কাজও করো। তাহলে নামাজ রোজার মতো কল্যাণকর কাজে নির্দেশ আছে না নাই? তাহলে এটা কি শুধু রাজনৈতিক কাজ না ইবাদত? এটা কি শুধু সাংগঠনিক কাজ না ইবাদত? তাহলে এখন আমরা কি কোনো প্রোগ্রামে আছি না ইবাদতে আছি? আল্লাহ ইবাদত হিসাবে কবুল করুন। আসুন সম্মানিত ভাই এবং বোনেরা, আমরা আমাদের এই প্রিয় সংগঠন, আমাদের এই প্রিয় ইসলাম, আল্লাহর দিন বিজয়ের মধ্য দিয়ে যেখানে আমাদের মায়েরা বোনেরা সবাই তাদের অধিকার ফিরে পাবে। ভয় দেখানো হয় ইসলাম বিজয়ী হলে আমাদের বোনদেরকে আটকাই দেওয়া হবে, অথচ ইসলামী বোনদেরকে আটকানো ছিল, বোনদের অপমান লাঞ্ছনা ছিল, বোনদেরকে জীবন্ত কবর দিয়ে দেওয়া হতো, পুড়িয়ে ফেলা হতো। ইসলাম আসার আগে না ইসলাম আসার পরে? ইসলাম আসার আগে। ইসলাম এসে বোনদেরকে মাদেরকে সেখান থেকে রক্ষা করেছে, আমাদের কন্যাদেরকে ইজ্জত দিয়ে ইসলাম বলেছে, যদি তুমি তোমার মর্যাদার দিক থেকে হিসাব করো, আল্লাহর পরে তোমাদের কাছে মর্যাদার জায়গা হচ্ছে, সম্মানের জায়গা হচ্ছে, অধিকারের জায়গা হচ্ছে তোমার মা, তোমার মা এবং তোমার মা। আমি বলি যে আমাদের মা জাতিকে আল্লাহ তাআলা প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান দিয়েছেন, পুরুষদেরকে আল্লাহ সান্ত্বনা পুরস্কার দিয়েছেন।
কি পুরস্কার? তৃতীয় পুরস্কারের পর কি পুরস্কার? সান্ত্বনা পুরস্কারওয়ালারা দেখেন আজকে সংখ্যায় বেশি, আর আমাদের প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান অধিকার কলারা এই যে বসে আছে। তো ওনাদেরকে প্রথম, দ্বিতীয়, তৃতীয়তে আপনি স্থান না দিয়ে কোনো উপায় আছে আমাদের? কারণ এই উপায় নির্ধারণ করে দিয়েছেন কে? আল্লাহ দিয়েছেন যে ওনারা হচ্ছে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, তারপরে চতুর্থ নাম্বার আমি আপনি। সুতরাং সেই মা এবং বোনদের নিয়ে যারা মুখে বলিয়া ওড়ান কিন্তু তাদের ইজ্জত দিয়ে সিনেমিনি খেলেন, বাউফলে আর সেই সুযোগ কাউকে দেওয়া হবে না। এবং তাদের নিয়ে যারা সিনেমিনি খেলেন, আমার মা বোনদের ইজ্জত নিয়ে যারা লুণ্ঠন করা পরিকল্পনা করেন, আমাদের মা বোনদেরকে যারা ভোটের হাতিয়ার বানান, বাংলাদেশের বাউফলের জনগণ আগামী দিনে তাদেরকে আর গ্রহণ করবে না ইনশাআল্লাহ। আসুন সম্মানিত ভাই এবং বোনেরা, আমরা বাউফল উপজেলা সংগঠন, বাউফল উপজেলা পটুয়াখালী 2 আসনে ঘরে ঘরে প্রত্যেক মা বোনের কাছে, দাদির কাছে, দিদির কাছে, চাচার কাছে, চাচির কাছে, খালুর কাছে আমরা বাউফলে ইসলাম বিজয়ের জন্য দাওয়াত পৌঁছাইতে পারবেন কারা দেখে রাজি আছেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ রাজি আছেন আমাদের মা বোনেরা? ইনশাআল্লাহ আপনারাও রাজি আছেন, আপনারা করবেন, আপনারা করতেছেন আলহামদুলিল্লাহ। আমাদের বাউফলে ভোটার পুরুষ যেমন প্রায় কাছাকাছি আমাদের বোনদের ভোটার, এবং আমি আশা করি আজকে এই সেলাই মেশিন দেওয়ার কারণে না, দীর্ঘদিন আমি আমাদের বোনদের সাথে বিভিন্নভাবে আমরা কথা বলে দেখেছি, বাউফলে আমরা পুরুষ ভাইদের ভোটে যেমন বিজয় হব, তার চেয়ে বোনদের ভোট আমরা বাউফলে বেশি পাবো। ইসলামের পক্ষে সব সময় আমাদের ভাইদের ভূমিকার চেয়ে বোনদের ভূমিকা কম ছিল না বেশি ছিল? ইসলামের জন্য শহীদ পুরুষ হয়েছে না আগে মহিলা আগে হয়েছে? ইসলাম গ্রহণ করেছে আগে পুরুষ না মহিলা? তাহলে বাউফলে জিতবো আমরা ভাইদের ভোটে আগে না বোনদের ভোটে আগে? বোনদের এই মেসেজ ভাইদের ঘরে ঘরে, বোনদের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। ভাইদের একটা ভোট নিশ্চিত হলে একটা ভোট নিশ্চিত হয়। আর আমরা আমাদের ঢাকায় বলি, বাউফলেও বলি, আমি আমাদের বোনদের এর আগে বলেছি, পুরুষদের একটা ভোট নির্ধারণ হলে একটা ভোটই পরিবারে হয়। আর পরিবারে যদি আমার মা, আমার ভাবি, আমার চাচি, আমার খালার কোন একটা ভোট নির্ধারিত হয়, তাহলে একটা ভোট নির্ধারিত হয় না, কারণ ওই মা, খালা, চাচি তার পুরো পরিবার শুদ্ধা সে ভোট দিতে বাধ্য করে। কারণ বাইরের রাজ্যে রাজা আমরা, আর ঘরের রাজা কে? ঘরের রাজা কে? ঘরের রাজারাই আমাদের মায়েরা। ওনারা যদি পরিবারের সিদ্ধান্ত নেয় তো ওনাদের সিদ্ধান্তের বাইরে আর যার কারো ক্ষমতা থাকে না। বলছে আমি এবার সিদ্ধান্ত নিয়েছি, আমাকে বলছে অনেক মায়েরা, আমি এই যে গণসংযোগ করতে ঘরে ঘরে গিয়েছি, বলছে যে আমি প্রত্যেক মা প্রায় এক দুজন ব্যতিক্রম বলে নাই, এখন অন্তরেরটা তো আমি জানি না, কিন্তু যারা বলছে তাদেরটা বলছি, বলছে মাসুদ তোমাকে এবার আমি একা ভোট দেবো না, আমার পুরো সদ্য আমি ভোট দেবো ইনশাআল্লাহ। সুতরাং আমাদের মায়েরা পরিবর্তন হয়ে যাওয়া মানে আমরা বিশ্বাস করি আমাদের বাউফল পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের বাউফলকে পরিবর্তনের জন্য কবুল করুন, ইসলামের জন্য কবুল করুন। সব দেখা শেষ, ইসলামের সব দেখা শেষ। মায়েদের প্রথম ভোট, দাঁড়িপাল্লার বোনদের প্রথম ভোট, ছাত্রীদের প্রথম ভোট, তরুণদের প্রথম ভোট, যুবকদের প্রথম ভোট। ইনশাআল্লাহ আমাদের মা বোন সবাই মিলে প্রথম ভোট বলছে এই কারণে 15 বছর 20 বছর আমরা তো ভোট দেই নাই, সেই হিসাবে এবার কি ভোট? প্রথম ভোট। ইনশাআল্লাহ এই প্রথম ভোট কিসের পক্ষে হোক? কিসের পক্ষে? কিসের পক্ষে? আল্লাহ কবুল করুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার উলাইকা হুমুল মুফলিহুন। আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাউফল উপজেলা সংগঠনের আয়োজনে আমাদের মা বোনদের মাঝে প্রশিক্ষণ নেব, স্বাবলম্বী হব এই স্লোগানকে ধারণ করে দীর্ঘ 15 বছর আমাদের পরিচালিত এই সেলাই মেশিন প্রশিক্ষণ কর্মসূচির আজকে যারা বিভিন্ন পর্যায়ে প্রশিক্ষণ নিয়েছেন এবং সফলতা অর্জন করেছেন, আমাদের সেই সমস্ত মা বোনদের মধ্যে সেলাই মেশিন উপহার প্রদান করে তাদেরকে স্বাবলম্বী করে আমাদের প্রিয় বাউফলকে আত্মকর্মসংস্থানে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়ার অংশ হিসাবে সেলাই মেশিন প্রদান উপহার অনুষ্ঠানের সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন আলহাজ মোহাম্মদ ইসাহাক মিয়া, উপস্থিত ABM Khalid Saifullah ভাই, জেলা সংগঠনের সংগ্রামী সহকারী সেক্রেটারি, উপস্থিত উপজেলা নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত সম্মানিত মা এবং বোনেরা, সম্মানিত সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি দুটো কথা বলে আমার আলোচনা শেষ করে আমাদের মা বোনদের হাতে বরকতের জন্য, দোয়ার জন্য, আল্লাহর সন্তুষ্টি এবং তার দয়া পাওয়ার জন্য আমরা আমাদের আজকে বেশ কিছু সেলাই মেশিন আলহামদুলিল্লাহ আমরা তাদের হাতে তুলে দিতে চাই ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, ইসলাম হচ্ছে সার্বজনীন সকল মানুষের কল্যাণের জন্য। এজন্য আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আমাদেরকে পৃথিবীতে পাঠানো হয়েছে শুধুমাত্র সংগঠনের ভাইদের, শুধুমাত্র ইসলামপন্থীদের, শুধুমাত্র জামাতের কিছু লোকদের, শুধুমাত্র মুসলমানদের সহযোগিতা বা কল্যাণ করার জন্য না। উখরিজাত লিন-নাস, সমস্ত মানুষের জন্য, সমস্ত মানুষের জন্য আমাদের মায়েরা আছে, আমাদের বোনেরা আছে, আমাদের ভাইয়েরা আছে, আমাদের হিন্দু আছে, আমাদের অন্যান্য কমিউনিটি আছে, আমরা সবাইকে এখানে অ্যাকোমোডেট করেছি। আপনারা এখানে খেয়াল করছেন, আমাদের যেমন মুসলিম বোনেরা আছে, মায়েরা আছে, আমাদের এখানে হিন্দু মায়েরা, বোনেরা, দিদিরা আছে। আমরা তাদেরকে ওখানে, এটা শুধু আজকে না, আমরা বিগত 15 বছরে যে কোনো সময় যে কোনো বিপদ, দুঃখ, দুর্দশা যা হয়েছে, আমরা যাটুকু নিয়ে আসছি আলহামদুলিল্লাহ, আমরা আমাদের মা বোনদের হাতে, আমাদের দিদিদের হাতে, আমরা আমাদের সমস্ত উপকরণগুলো তাদের হাতে সবাই মিলে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। আল্লাহ তাআলা যেন এটা কবুল করেন।
দ্বিতীয় কথা হচ্ছে, আমরা বলেছি যে শুধু চাকরি দিয়ে একটা দেশ এবং রাষ্ট্রের উন্নতি বা অগ্রগতি অর্থনীতিতে সাধন করা সম্ভব হয় না। সেজন্য আমরা ব্যক্তিগত উদ্যোগে, আমাদের ব্যক্তিগত পর্যায়ে, আমরা সরকারে নাই, আমরা সরকারের কোনো দায়িত্বেও নাই, কিন্তু আমরা আল্লাহর গোলাম হিসাবে, আল্লাহর নির্দেশ এটি, এই নির্দেশের অংশ হিসাবে আজকে এখানে আমরা বিগত 20 বছর, 25 বছর, 30 বছর ধরে আমরা এই কার্যক্রমগুলো পরিচালনা করে আসছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, আমাদের এই কার্যক্রমগুলোর সাথে বাউফলের অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ, বাউফলের বাইরের অনেক মানুষ, এই সেলাই মেশিনগুলো আমি আমার পকেটের টাকা দিয়ে কিনি নাই। এটা আমি বাউফলবাসীকে বরাবর বলেছি, আমার বাবা, আমার পরিবার এতটা স্বাবলম্বী নয় যে আমি এগুলো ক্রয় করে দিতে পারি। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি, এই বাংলাদেশ জামাত ইসলামীকে যারা ভালোবাসেন, যারা ইসলামকে ভালোবাসেন, যারা ইসলামী আন্দোলনকে ভালোবাসেন, এটা আমাদের বোনদের, আমাদের ভাইদের বুঝতে হবে। এটা আমাকে ভালোবাসতে শুধু হবে না, আপনাদেরকে যারা এই সেলাই মেশিনগুলো আপনাদের জন্য ক্রয় করে দিয়েছেন, আমাদের এক ভাই, আমি তাকে বলেছিলাম আমার বাউফলের জন্য আমাকে 50টা সেলাই মেশিন দিতে হবে, উনি বলেছেন আপনি কাজ করেন, আমি আপনার সেলাই মেশিনের ব্যবস্থা করে দেব। আলহামদুলিল্লাহ, উনি কিন্তু বাউফলের না, কিন্তু উনি চান বাউফল থেকে ইসলাম বিজয়ী হোক। আমরা আজকে যারা এখানে আসছি, আমরা কি ভাইয়ের এই আশা পূরণ করার জন্য কাজ করতে পারবো ইনশাআল্লাহ? এবং আপনারা এটাও জানেন, বাউফলে যতটুকু করে, আমি এটা বাউফলবাসীর প্রতি কৃতজ্ঞতা রেখেই বলছি, বাউফলের প্রতি ভালোবাসা বাউফলে মানুষের যেমন আছে, বাউফলের বাইরে আছে। শুধু বাউফলের বাইরে না, বাংলাদেশে যেমন আছে, বাংলাদেশের বাইরেও অনেক মানুষের এই বাউফলের প্রতি ভালোবাসা আছে। আমরা কি এই সম্মানটা রক্ষা করতে পারবো ইনশাআল্লাহ? আমাদের বোনেরা কি পারবেন ইনশাআল্লাহ? ঘরে ঘরে এই দাওয়াতকে আমরা পৌঁছে দিতে পারবো যে এই সেলাই মেশিন যারা দিচ্ছেন, এই গরু ছাগল কিনে দিয়ে যারা খামারের ব্যবস্থা করে দিচ্ছেন, এই আমাদের ভাইদের মাঝে যারা আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করে দিচ্ছেন, কর্জে হাসানের ব্যবস্থা করে দিচ্ছেন, আমাদের ভাইদের হাতে আমরা বিভিন্ন রকম উপকরণ পৌঁছে দিয়ে, একটা দোকান করে দিয়ে, একটা মোবাইলের উপকরণ কিনে দিয়ে আমরা তাকে যেমন ব্যবস্থা করে দিচ্ছি, আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করে দিচ্ছি, তাদের চাওয়াটা হচ্ছে বাউফল থেকে যেন ইসলামের একজন প্রতিনিধি বিজয় করে দেওয়া সম্ভব হয়। আজকে শুধু আমি এই কথাটুকু বলতে চাই, আমাদের এই যে অসংখ্য ভাইয়ের দেশে, দেশের বাইরের মানুষের প্রত্যাশা যে বাউফল থেকে ইসলামকে বিজয় করে নিয়ে আসতে হবে, আমি আপনাদের কাছে অনুরোধ করে আসুন, আজকে এই যে নিয়ামতটুকু আমরা পেয়েছি, এই নিয়ামতটুকু আমরা ব্যক্তিগত পর্যায় থেকে দিচ্ছি। আল্লাহ তাআলা যদি বাউফলকে ইসলামের জন্য কবুল করেন, আল্লাহ তাআলা যদি বাংলাদেশকে ইসলামের জন্য কবুল করেন, তাহলে আমরা আশা করি এই নিয়ামত কি কমবে না বাড়বে? আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান। তোমরা যদি একটা তাকওয়াবান সমাজ বিনির্মাণ করতে পারো, তাকওয়ালা নেতৃত্ব, আল্লাহকে ভয় করে খোদাভীরু নেতৃত্ব যদি তোমরা তৈরি করতে পারো, ইয়াজআল লাহু মাখরাজান, আমি গোটা দুনিয়ার সমস্ত বিপদ মুসিবত থেকে তোমাদেরকে হেফাজত করব। সুবহানাল্লাহ। আল্লাহ যদি বিপদ মুসিবত থেকে হেফাজত করেন, তাহলে আমাদের কেউ বিপদে ফেলতে পারবে ভাই? আমরা এখন শুনি বাংলাদেশে দক্ষিণ পন্থা, ইসলাম পন্থা বিজয়ের দিকে ধাবিত হচ্ছে, এই কারণে আমাদের দেশের একটা দল উদ্বিগ্ন।